দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা দশ এগারো মাস বয়স, ঠিক আছে। কালার এবং কন্ডিশন এবং ইঞ্জিন তো ক্লাচ প্লেট ছাড়া এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবেই থাকবে প্রত্যেকটা গাড়িতে।
এক
গাড়িটা ইউনিক লুক এই জন্যই, কারণ এখন তো আরসিতে এই মডেল আর নেই না, এই যে দুটো প্রজেক্টর লাইটের সঙ্গে এটা একটা আলাদা লুক আছে, ডিস এবং কানের সঙ্গে তিনটে তিন রকম কালার আছে।
একদম এক পরপর সাজানো, পরপর সাজানো এত সুন্দর সুন্দর গাড়ি,
সেলফ স্টার রেডি গাড়ি, কুড়ি হাজার টাকায় চালিয়ে শুধু পেট্রোল মারবে, গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবে।
মানে
সরাসরি তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল, দু হাজার কুড়ির গাড়ি।
কি বলছো তেতাল্লিশ হাজার টাকা।
একটু উঁচু থেকে দেখাও দাদা কি কন্ডিশনের গাড়ি আছে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে এই গাড়িটা, সেই কাস্টমারের জন্য আরো এক হাজার টাকা ছাড় থাকবে।
তো বন্ধুরা তোমরা সকলেই জানো নতুন বছর আসতে হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি, আর নতুন বছরের সেরা অফার নিয়ে আমি হাজির এসএস অটোমোবাইলে। আর আজকের ভিডিওটা কে করছে? রূপম দা। তো রূপম দা কেমন আছে বলো?
আমি দাদা ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জিত দা?
আমি তো বিন্দাস আছি।
আচ্ছা আচ্ছা,
আর রূপম দার হাসি মুখ তো সবাই দেখতে চাই, হাসি মুখে ভিডিও মানে গাড়ির দাম বলবে
আজকের একদম সরাসরি মানে বছরের শেষ এবং নতুন বছরের শুরু, সেই হিসেবে আজকে গাড়ি তো টপ টপ গাড়ি তো আছে, যে কোনো মানে তিরিশটা গাড়ি তিরিশ রকম মডেল আছে, ঠিক আছে, তিরিশ রকম কালারের গাড়ি আছে, ঠিক আছে।
শুরু একদম তিরিশ রকম মডেল আছে। আচ্ছা তাছাড়া যা ডিমান্ড থাকবে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে হয়ে যাবে।
একদম একদম যে গাড়ি যোগাযোগ হয়তো কথা বলছি আজকে সেই গাড়িটা আমাদের কাছে স্টক নেই, যদি সেই গাড়ি আপনার প্রয়োজন হয় নাম্বারে ফোন করুন, ওই গাড়িও আপনাকে কন্ট্যাক্টে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
একদম একদম। তো অফারটা আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে বলবো, আগে বললে অনেকে ভিডিও ছেড়ে চলে যাবে।
একদম একদম আচ্ছা গাড়ি দেখানো শুরু হোক, স্টকে কি আছে।
একদম দেখানো শুরু হোক। আর কি গাড়ি রেখে দেখো, এখানে রয়েছে কেটিএম, Royal Enfield, এখানে দেখতে পাচ্ছি মানে এফজেড এস, কি চাই সব রকম, ওখানে মাইলেজ কিং গাড়ি রয়েছে, সব রকম গাড়ি দেখাবো ভিডিওর মধ্যে, তো ভিডিওটা দেখতে থাকো।
ডবল এবিএস এর গাড়ি একদম।
চলো স্টার্টিং আমরা কি দেখবো? Apache আরটিআর, মানে রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলা হয়, মানে কি কালারের গাড়ি দেখো, মানে এটা তো ধামাকা দামে দেবে আমি জানি, যেহেতু মানে নতুন বছরের অফার নিয়ে হাজির আমরা।
তো আজ আজ ধামাকাদার আর টি আর, একদম একদম।
তো চলো
গাড়ির কালারটা সঞ্জিত আগে দেখাতে বলবো। দু হাজার ষোলোর গাড়ি আছে, কিন্তু গাড়ি একদম একদম কালার এবং কন্ডিশন এবং ইঞ্জিন তো ক্লাচ প্লেট ছাড়া এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবেই থাকবে প্রত্যেকটা গাড়িতে, এবং তিনটে করে সার্ভিস থাকছে এবারে অফার হিসাবে।
একদম কালার নিয়ে তো, আর এসএস অটোমোবাইলে কালার কন্ডিশন নিয়ে ভাবতে হয় না, এক বছরের ওয়ারেন্টি থাকবে, নাম্বার প্লেটটাও মিলিয়ে নেবে তোমরা। তো চলো সরাসরি কি দাম আর ডিসকাউন্ট রেখেছো বলো?
দু হাজার ষোলো সালের গাড়ি আছে দাদা, আমাদের পঞ্চাশ হাজার টাকা দাম রাখা, আজকে সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট।
ছ হাজার টাকা
শুধুমাত্র সঞ্জিত দা এসছে, আমাদের দু হাজার তেইশ শেষ, চব্বিশ আসতে চলেছে, অফার হিসাবে সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
একদম। তাহলে কত আসছে? চুয়াল্লিশ হাজার টাকায়। চুয়াল্লিশ হাজার টাকা Apache আছে, এর নতুনের দাম তো দেড় লাখ টাকার উপরে দাম আছে।
দেড় লাখ টাকা দাম আছে এখন বিএস সিক্স এর গাড়ি।
এর উপরে কি কিছু ডিসকাউন্ট আসবে কি, নাকি ওই ওই
যদি অনলাইনে কেউ বুকিং করে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একটা ডিসকাউন্ট করে দেবে? চলো নেক্সট হচ্ছে এক্সপ্লেট।
এক্স ব্লেড হন্ডার একশো ষাট সিসির ইঞ্জিন আছে, দারুণ গাড়ি, মানে একদম এলইডি লাইটের সঙ্গে গাড়িটা যেমন সাজানো গাড়ি তেমনি সুন্দর কন্ডিশন, দুটো টায়ারের একদম ঝাক্কাস কন্ডিশনে আছে।
এই এই গাড়িটা কিন্তু আমরা অনেক শোরুম ঘুরি, কিন্তু এই গাড়িটা দেখা পাই না, এই গাড়িটা ফার্স্ট টাইম দেখছি, একদম
এই গাড়িটা স্টকে খুব কম থাকে, স্টকে খুব কম থাকে, কম থাকে গাড়িটা, এই গাড়িটা আসার মতো বেরিয়ে যায়, খুবই কম থাকে স্টকে, একদম খুব প্রচুর ডিমান্ড।
বেরিয়ে যায়, মানে এত ডিমান্ড এই গাড়িটার।
এটা দু হাজার উনিশের লাস্টের দিকে মডেল আছে, এটা সত্তর হাজার টাকা দাম রাখা। আজকের এই গাড়িতে ছ হাজার ডিসকাউন্ট দিয়েছি, আজকে এই গাড়িতে ছ হাজার টাকা ডিসকাউন্ট দেবো। চলো সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র চৌষট্টি হাজার টাকায়, চৌষট্টি হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, দারুণ।
ছ হাজার টাকা, মানে ছ হাজার স্পেশাল, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা এত ডিমান্ডেবল, মানে যেটা খুঁজলে পাওয়া যায় না সেই গাড়ি চৌষট্টি হাজার টাকা।
এবং কালারটাও খুব ঝাক্কাস কন্ডিশনের কালার আছে একটা।
একদম একদম। চলো নেক্সট কি রয়েছে?
তারপরে আছে নেক্সট মানে বিএস থ্রি বিএস সিক্স এর ভার্সন থ্রির একবারে লাস্ট মডেল, মানে বিএস থ্রি দুরকম লাইট মডেল হয়েছে একদম এবিএস এর সঙ্গে আছে।
এফজেডএস, একদম এবিএস এর সঙ্গে, ডবল এবিএস এর সঙ্গে,
লাইটটা দেখাতে বলবো, এটাই ভার্সন ফোর এর লাইট মতো ডিজাইন আছে আর কি, মানে একদম লাস্ট মডেলটা একদম।
একদম মানে এলইডির সঙ্গে রয়েছে।
দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা দশ এগারো মাস বয়স, ঠিক আছে। এটা এক লাখ দশ হাজার টাকা দাম রাখা, ওটা ছ হাজার টাকা দিয়েছি, এটাতে আজকের ছ হাজার টাকা ডিসকাউন্ট। চলো
এটা কি পুরোপুরি আগে করা যাবে যদি চাই দর্শকরা?
পুরোপুরি এটা যদি কোনো সিরিয়াস ভাই কাস্টমার নেওয়ার ইচ্ছা থাকে ফোন করুন, যদি সম্ভব হয় দেখা যাবে।
একদম ফোন ফোন করে অনলাইনে বুক করতে হবে,
চলো এটা ফোন করতে হবে, যদি সরাসরি একদম পুরোপুরিতে যদি নিতে চাও ফোন করো, যতটা করার করে দেওয়া যাবে।
বিশ্বাস আর ভরসা করতে হবে, তবে পেয়ে যাবে গাড়িটা।
একদম একদম একদম।
একদম এত সুন্দর ইউনিক লুকের গাড়ি, মানে এটা ইয়ার এন্ডিং সেলে
খুবই কম চলা, মাত্র ছ হাজার না করে চলা আছে গাড়িটা, একদম লাস্ট গাড়ি, চার ব্যবহার করেনি বেশি।
বিএস সিক্স এর মনে কত আর চালাবে একদম। চলো নেক্সট কি রয়েছে? Royal Enfield
তারপরে Royal Enfield Classic three fifty, double A B S, double disc,
double A B S double disc,
একদম। এবং গাড়িটা অ্যালয় হুইল লাগানো আছে, একটা দারুণ কন্ডিশনের মানে গাড়ি আছে, সাইলেন্সার ফাইলেন্সার সুন্দর একদম মডিফাই করা, ঠিক আছে,
মানে এই গাড়িটা কি বলতো স্টাইলিশ যেমন, আভিজাত্যের একটা প্রকাশ পাওয়া যায় এখানে, এরকম গাড়ি
দারুণ দারুণ। বিএস বিএস ফোর এর লাস্ট মডেলের গাড়ি আছে, মানে বিএস ফোর এর টান অনেক বেশি, অনেক বেশি বিএস সিক্স এর থেকে।
একদম। চলো সরাসরি দাম আর ডিসকাউন্টে যাবো আমরা।
এটা এক লাখ ষাট হাজার টাকা দাম রাখা, ঠিক আছে।
এক লাখ ষাট,
কুড়ি লাখের দিকে গাড়ি আছে, এটা আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায়।
মানে দেড় লাখ টাকা পড়ে যাচ্ছে। চলো নেক্সট রয়েছে KTM,
K T M R C one twenty five, একদম লেটেস্ট মডেল, দু হাজার বাইশের গাড়ি, ডবল এবিএস এর সঙ্গে আছে।
মানে এই গাড়ি কিনলে লাদাখ, মানালি, মানে দার্জিলিং সব জায়গায় তোমার ট্যুর করতে পারবে।
যেখানে খুশি লং ট্যুর করো, একদম ফুল ফুল তেল মারবে গাড়ি চালাবে।
তো চলো রূপম দা, এই গাড়িটা তো বিশেষ করে বিবরণ দেওয়া কিছু দরকার নেই, এত সুন্দর ইউনিক লুকে রয়েছে
এই গাড়িটা ইউনিক লুক এই জন্যই, কারণ এখন তো আরসি তে এই মডেল আর নেই না, এই যে দুটো প্রজেক্টর লাইটের সঙ্গে এটা একটা আলাদা লুক আছে, কেটিএম মানে একটা স্টাইলিশ লুক।
একদম একদম
এখনকার হেডলাইট চেঞ্জ করার পরিবর্তে এই মডেলটা খুব ডিমান্ড, ঠিক আছে।
খুব ডিমান্ড এটা একদম,
দু হাজার বাইশের গাড়ি আছে, একদম মানে ডবল এবিএস গাড়ি, গাড়ি কন্ডিশন না এসে দোকানে দেখা অব্দি হবে না, মানে একটা নো টাচ দাগ আছে একটা, একদম মানে দারুণ কন্ডিশন, একদম স্ক্রিন টাচ গাড়ি আছে, ঠিক আছে।
মানে স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ গাড়ি একদম
দেড় লাখ টাকা দাম আছে, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লাখ চল্লিশ হাজার। এবং যদি কেউ অনলাইনে বুকিং করে, ধামাকাদার হিসাবে সঞ্জিতদার নাম বলতে হবে, সঞ্জিতদার ভিডিও দেখে যদি বুক করে সরাসরি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার এক কেটিএম,
এবং একদম স্ক্রিনশট দেখা স্ক্রিনশট। এক লাখ এক লাখ পঁয়ত্রিশ কেটিএম, মানে এটা কি নতুন বছরের অফার?
নতুন বছরের অফার, নতুন বছরের অফার,
একদম। চলো চলো বাবু, আমরা তো এখানে দেখলাম কিছু মানে হাই সেগমেন্টের গাড়ি, এবার কিছু দেখবো মাইলেজের গাড়ি, মাইলেজেবল গাড়ি,
হাই প্রোফাইল গাড়ি, মাইলেজ গাড়ি এবং খুব ডিমান্ডেবল যে মডেলগুলো, যেখানে আছে হান্ড্রেডে Hero iSmart, Hero Glamour B S four এর, Honda S P Shine, Honda S P Shine, Honda S P Shine ডিস এবং কানের সঙ্গে তিনটে তিন রকম কালার আছে।
মানে পরপর সাজানো, পরপর সাজানো এত সুন্দর সুন্দর গাড়ি।
গ্ল্যামার আছে রেড কালারে, মানে ধামাকাদার গাড়ি। এই তিনটে আছে শর্টে ছাড়বো দু হাজার উনিশ কুড়ি একুশ তিন রকম মিলিয়ে গাড়ি আছে, ঠিক আছে।
একদম একদম।
পাঁচটা গাড়ি গড়ে ষাট হাজার টাকা করে দাম রাখা আছে, আর সরাসরি পাঁচটা গাড়ির উপর চার হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির সঙ্গে, শুধুমাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার প্রত্যেকটা গাড়ি,
প্রত্যেকটা গাড়ি ছাপ্পান্ন হাজার টাকা করে গড়ে দাম রইল, যেটা খুশি বেঁচে নাও, ছাপ্পান্ন হাজার টাকা পুরো একদম
মানে যেটা খুশি বেছে নিতে পারে। গ্লামার পছন্দ হলে গ্লামার নিতে পারো, আইসম্যান পছন্দ হলে আইসম্যান নিতে পারো, সাইন পছন্দ হলে সাইন নিতে পারো, সেটা নিতে পারো ছাপ্পান্ন হাজার টাকা করে।
বিএস সিক্স এর গাড়ি একদম ক্যাশ টাকা, একদম একদম যেটা পছন্দ সেটা নিয়ে যাও, ছাপ্পান্ন হাজার টাকা ফাইনাল, ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে এসো হন্ডা লিভো একশো দশ সিসি গাড়ি আছে, খুব ভালো মাইলেজ দেয়, ঠিক আছে। গাড়িটা ষাট থেকে পঁয়ষট্টি মাইলেজ দেবে, ঠিক আছে।
আর এখানে সব কটা গাড়ি মাইলেজ কিং বলতে পারো, মানে এক লিটার তেল বললে মানে পাছা ব্যথা হয়ে যাবে এরকম গাড়ি সব রয়েছে।
একদম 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 দু হাজার ওই সতেরো মডেল আছে, চল্লিশ হাজার টাকা দাম রাখা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর এর হন্ডা লিভো, একদম সত্যি, একদম সত্যি।
চলো এটা কি দাম রেখেছে বলো? পঁয়ত্রিশ হাজার টাকা নিবো, এটা কি সত্যি নাকি মানে এ ফেক নয় তো?
এখনো গাড়িটা আছে, তাড়াতাড়ি নিতে হলে তাড়াতাড়ি ফোন করতে হবে। দাদা যখন ভিডিও ছাড়বে ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়িটা বুক করতে হবে, তবে এই গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা পাবে, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাবতে পারছো, পঁয়ত্রিশ হাজার টাকা লিভো পাচ্ছ, মানে মাইলেজ কিং LS model,
তারপরে আছে Pulsar L S one thirty five, যা আজকাল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আজকে সেটা এসএস অটোমোবাইলে শুধুমাত্র ডিসকাউন্ট দিয়ে কুড়ি হাজার টাকায় দিয়ে নিয়ে যাবে।
পুরো ফুল টু ব্ল্যাক, কুড়ি হাজার টাকা,
সেলফ স্টার রেডি গাড়ি কুড়ি হাজার টাকায় চালিয়ে, শুধু পেট্রোল মারবে, গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবে, একদম কুড়ি হাজার টাকায়।
মানে নতুন বছরের চমকানো অফার তো, কুড়ি হাজার টাকা এলএস মডেল পেয়ে যাচ্ছ।
তারপরে আছে হন্ডা সিবি শাইন, খুব জনপ্রিয় গাড়ি, বিএস থ্রি মডেল আছে, দু হাজার ষোলোর মডেল আছে, একদম গাড়ি কন্ডিশন খুব ভালো আছে দাদা, চল্লিশ হাজার টাকা দাম রাখা, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় একদম একদম।
একটা ইউনিক কালারের গাড়ি রয়েছে, পঁয়ত্রিশ, মানে এই করে একদম পকেট ফ্রেন্ডলি গাড়ি, তিনটে পর পর
এটা পঁয়ত্রিশ দেবে, ওটা পঁয়ত্রিশ দেবে, আর এটা দেবে মাত্র কুড়ি হাজার, কুড়ি হাজার টাকায় চালিয়ে বাড়ি চলে যাবে।
মাত্র কুড়ি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কুড়ি
মালদা, মুর্শিদাবাদ, বীরভূম যেখানেই বাড়ি হোক না কেন চালিয়ে চলে যাবে, একদম
চালিয়ে চলে যেতে পারবে। তো এরপর আমরা কি দেখবো, বুঝি ওপরে স্কুটির সেগমেন্ট।
একদম একদম একদম। বলবো এফজেড থেকে দেখাতে, হ্যাঁ আর একটা ভার্সন থ্রি, হ্যাঁ ওটা তেইশে মডেল ছিল, এটা আছে দু হাজার কুড়ির এন্ডের দিকে মডেল, ঠিক আছে।
তো এরপরে দেখবো এফজেড, এফজেড এস, আরো একটি এফজেড, ওখানে একটা দেখলাম, এখানেও আর একটা কুড়ি এর মডেল আছে।
এটাতেও ডবল এবিএস আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা,
আর এসএস অটোমোবাইলের গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, সব কন্ডিশন একদম ইয়ে কোয়ালিটি কন্ডিশন,
একদম একদম দারুণ কন্ডিশনের গাড়ি, ম্যাট ব্লু কালার আছে, এবিএস মডেলের সঙ্গে আছে, ঠিক আছে।
একদম
ষাট হাজার টাকা দাম রাখা আজকে, ষাট হাজার টাকা মানে গাড়ির দাম হয় না, তাও তার থেকে আরো ডিসকাউন্ট হবে, আরো সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
একদম। আরো ডিসকাউন্ট হবে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার টাকায় ভার্সন থ্রি দাদা, কুড়ি সালের মডেল, দু হাজার কুড়ি গাড়ি ছাপ্পান্ন হাজার টাকায়, একদম একদম।
ভাবতে পারছো ছাপ্পান্নই পাচ্ছ, মানে গাড়ি কিনো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরো,
নতুন বছরে যেখানে সেখানে ঘুরে যাও, বকখালি যাও, দীঘা যাও, যেখানে খুশি বেড়াতে যাও, ঠিক আছে।
বকখালি যাও, দীঘা যাও, সব জায়গায় যাও।
তারপরে আছে হন্ডা সিবি শাইন দাদা, দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর এর, মানে বাম্পার গাড়ি, একদম বাম্পার বাম্পার গাড়ি।
একদম ফুল টাইট গাড়ি একদম।
ষাট হাজার টাকা দোকানে দাম রাখা আছে। আজ সঞ্জিত দা এসছে সেই উপলক্ষে এবং নতুন বছরের আগমনে যে ডিসকাউন্টটা হচ্ছে তার জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটাতে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন পাচ্ছ তোমরা।
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে কোনো কাস্টমার, সেই কাস্টমারের জন্য যে ডিসকাউন্টটা যদি কিছু করা যায় সেটা করে দেওয়া যাবে।
আর অনলাইন বুকিং কিছু না কিছু ছাড় পেয়ে যাবে একদম।
অনলাইনে বুকিং করলে ফোন করুন, হ্যাঁ ফোন করলে কিছু ছাড় থাকবে।
তো চলো এবার এরপরে দেখো কিছু পরপর কিছু করা স্কুটি রয়েছে, রেজেডার
তারপরে আছে একদম একদম দু হাজার তেইশের race Z R one twenty five L E D লাইটের সঙ্গে সিঙ্গেল ডিসের মডেল। গাড়িটা এখনো সার্ভিস হয়নি, মানে একদম মাখম গাড়ি আছে একদম।
সিঙ্গেল ডিসের মডেল, মানে সার্ভিস তো করে দেওয়া হবে,
সার্ভিস করে শুধু যে নেওয়ার সময় সার্ভিস নয়, তারপরেও আবার এক মাস অন্তরে আরেকবার করে আসবে, দু মাস দুটো সার্ভিস এখনো ফ্রি থাকবে, ফ্রি ফ্রি থাকবে।
দুটো করে সার্ভিস ফ্রি থাকবে, কিছু বলার নেই। আর এটা তো দেখেই বোঝা যাচ্ছে একদম ইউনিক লুকের ইউনিক কালারের গাড়ি রয়েছে, আর কন্ডিশনও ভালো রয়েছে।
খুব দারুণ। আর এই গাড়িটা মাইলেজও খুব ভালো দেয়, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ দেয়, বিএস সিক্স একদম একদম এনাফ এনাফ, দারুণ গাড়ি, খুব বড় ক্যাপাসিটি গাড়ি।
স্কুটি চল্লিশ বিয়াল্লিশ মানে এনাফ, অনেক মাইলেজ। চলো কি দাম রেখেছো বলো?
এটা আমাদের দু হাজার তেইশের মডেল আছে, ওই এক বছর ধরুন কম বেশি বয়স হবে, সাত আট মাস বয়স হবে, ঠিক আছে।
আর দেখেই বোঝা যাচ্ছে একদম নতুন ইউনিক গাড়ি, একদম মানে দেখেই বোঝা যাচ্ছে একদম।
নতুন গাড়ি আছে, চলাও খুব কম, মাত্র বাইশশো না তেইশশো চলা আছে গাড়িটা, চালায়নি কাস্টমার বেশি, ঠিক আছে। এটা পঁচাত্তর হাজার টাকা দাম, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার
এবং যদি কোনো কাস্টমার আসে দোকানে গাড়ি পছন্দ হয়, উনিশ বিশ করে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটা এর নতুন মার্কেট ডিমান্ড মানে দাম কি রয়েছে?
নতুন দাম আছে প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা, সতেরো এক লাখ সতেরো থেকে এক লাখ বাইশ হাজার টাকার কম বেশি, মানে এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে।
এক লাখ কুড়ি। সেটা মানে সার্ভিসিং করলে তোমরা নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে কিরকম কন্ডিশন আছে এটা।
একদম একদম নতুন নতুন কন্ডিশন গাড়ি আছে।
চলো নেক্সট কি?
তারপর আছে হিরো ডেস্টিনি, একশো পঁচিশ সিসি গাড়ি আছে,
হিরো ডেস্টিনি, এটাও খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, সব কটা সুন্দর।
দু হাজার কুড়ি গাড়ি, বিএস সিক্স এর মডেল দাদা। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকায় কুড়ি গাড়ি পাওয়া যায় না, কিন্তু SS automobile এসছে মানে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলেও আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সরাসরি তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল।
পঁয়ত্রিশ হাজার চমকে দেওয়া অফার সত্যি তো। কি বলছো, তেতাল্লিশ হাজার টাকা মানে ভাবনার বাইরে, যেটা তোমরা ভাবছো তার থেকেও ডিসকাউন্ট, যা ভাবছো তার থেকেও কম দাম।
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ি গাড়ি তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল, একদম একদম।
চলো
এটা আছে দু হাজার একুশের মডেল, বিএস সিক্স এর গাড়ি, হিরো প্লেজার, হ্যাঁ একশো দশ সিসি স্কুটি।
হিরো প্লেজার,
এটা আরো বেশি মাইলেজ দেবে, পঞ্চাশ মাইলেজ দিয়ে দেবে গাড়িটাতে।
এটা একশো পঁচিশ আছে, ওটা একশো দশ, তাই তো?
হ্যাঁ ওটা একশো দশ সিসি গাড়ি, হিরো প্লেজার, দু হাজার একুশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম।
কালার কোথায়? কালার কন্ডিশন
আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা গাড়ি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হাফ দামে।
পঞ্চাশ হাজার টাকায়, মানে হাফ দামে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একদম।
ছ সাত মাস আট মাস বয়স আছে, এই সরি দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি।
চলো
তারপর আছে হিরো ডেস্টিনি, দু হাজার একুশের গাড়ি, এটাও বিএস সিক্স এর মডেল আছে,
এটাও খুব সুন্দর কালারের সঙ্গে, কন্ডিশন দেখো একদম মানে আনটাচ কন্ডিশনের গাড়ি রয়েছে।
একদম একদম। ওটাতে ওটাও তেতাল্লিশ দিয়েছি, চলো এটা আর কি দাম বলবো না, সরাসরি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
এটা তেতাল্লিশ দিয়েছে বলে ওটা তেতাল্লিশ, ভাবতে পারছো?
এটাও তেতাল্লিশ, দু হাজার কুড়ির গাড়ি,
মানে এটা তেতাল্লিশ দিয়েছে বলে এটাও তেতাল্লিশ, তোমরা পেয়ে যাচ্ছ তেতাল্লিশে, একই মডেলের গাড়ি একদম।
একই মডেলের গাড়ি আছে, দুটো একই, শুধু কালারটা ডিফারেন্স আছে।
চলো
তারপর আছে Pulsar N S one twenty five, দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা আট মাস বয়স, নাম্বারটা দেখিয়ে দাও, মেরে দেখে নেবে, ঠিক আছে।
দুটো দেখে নেবে।
আট মাস বয়স আছে, নব্বই হাজার টাকা দাম রাখা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা দাম।
আশি হাজার টাকা
এবং যদি আমাদের দোকান থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কাস্টমারের বাড়ি হয়, তাহলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্সে অ্যাভেলেবেল হবে। মানে ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো, এত কম দামে।
এক লাখ কুড়ি হাজার টাকা নতুন দাম আছে।
খুব সুন্দর ইউনিক কালারের গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, আট মাস মাত্র বয়স, এরকম কন্ডিশনের গাড়ি তোমরা পাচ্ছ এসএস অটোমোবাইলে।
তারপরে আছে আরেকটা ধামাকাদার আরটিআর। আরটিআর মানে সারা জীবন জনপ্রিয়, জনপ্রিয় থাকবে এবং পরেও থাকবে।
রয়্যাল বেঙ্গল টাইগার
একদম ঘোড়া মার্কা লেটেস্ট মডেল দু হাজার সতেরো গাড়ি আছে, ঠিক আছে, বিএস ফোর এর গাড়ি। এটা আজকের ষাট হাজার বলবো না ভাই, সরাসরি ডিসকাউন্ট দিয়ে এসএস অটোমোবাইলের দাম রইলো শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা আরটিআর।
পঞ্চান্ন হাজার টাকা,
সুন্দর গাড়িটা একটু উঁচু থেকে দেখাও দাদা, কি কন্ডিশনের গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি আছে, একদম মানে মাখন গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, শুধু একদম একদম।
মানে শুরু থেকে এর জনপ্রিয়তা কমেনি এখনো, এরকম জনপ্রিয়তার গাড়ি,
তারপরে আছে সুজুকি জিক্সার এসএফ, মানে আর ওয়ান ফাইভ এর মতো ভাইজার মডেল, ভিতরে হ্যান্ডেলিং হয়, ফেয়ারিং গাড়ি আছে, একদম চাবুক গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে দাদা।
ফুল টু টাইট গাড়ি দেখতে পাচ্ছ, একদম পুরো গোছানো গাড়ি, একদম চাবুক গাড়ি
দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের এসএফ, প্রায় দেড় লাখ টাকা দাম আছে এই গাড়িটা, ঠিক আছে।
একদম। SS automobile কি দামে দিচ্ছে অফারে?
আজকে পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকা।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
যদি কেউ অনলাইনে বুকিং করে সেই কাজ দেওয়ার জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায়,
সাতান্ন হাজার টাকা উনিশ উনিশের এসএফ,
মানে আর ওয়ান ফাইভ এর ফিল পাবে তোমরা কিনলে এই গাড়ি
এবং টান টান দারুণ গাড়ি একদম, একশো ষাট সিসির ইঞ্জিন আছে।
একদম।
সুজুকির গাড়ি যেমন ভালো, মাইলেজও তেমন ভালো।
সুজুকির ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না।
সুজুকি ইয়ামাহা সব গাড়ি একদম দারুণ। তারপর আছে অ্যাভেঞ্জার, যারা কম বাজেটে একটু হার্লে ডেভিসনের মজা পেতে চাও, সেই সব দাদাদের জন্য, বন্ধুদের জন্য।
নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার,
দুটো টায়ারও হেভি কন্ডিশনে আছে একদম,
অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল, দেড়শো স্ট্রিট মডেল দেখতেই পাচ্ছ। এর আগের বারে যখন ভিডিও বানিয়েছিলাম অনেকগুলো অ্যাভেঞ্জার ছিল, সব করে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, আবার নতুন গাড়ি ঢুকেছে। দু হাজার সতেরো গাড়ি আছে দাদা, বিএস ফোর এর গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে এই গাড়িটা, সেই কাস্টমারের জন্য আরো এক হাজার টাকা ছাড় থাকবে, চৌত্রিশ হাজার টাকা, মানে চৌত্রিশ হাজার টাকা অ্যাভেঞ্জার,
চৌত্রিশ হাজার টাকায়, মানে এখানে কিছু বলার নেই, এত কম দামে কি করে সম্ভব?
একদম বিএস ফোর এর গাড়ি, ভালো মাইলেজ পাবে, একশো পঞ্চাশ সিসির গাড়ি আছে, ঠিক আছে, দু হাজার সতেরো মডেল বিএস ফোর এর গাড়ি, একশো পঞ্চাশ স্ট্রিট মডেল আছে।
হ্যাঁ, স্ট্রিট মডেল, স্ট্রিট মডেল কিন্তু জনপ্রিয় মডেল, এটা এত কমে কিভাবে দিতে দেওয়া সম্ভব হচ্ছে এখানে?
কমে পেলে কেন কাস্টমারকে কমে দেওয়া হবে না দাদা, একদম।
একদম মানে কাস্টমারের ডিমান্ড
এবং যখনই কমে দেবে তখন সে একটা কাস্টমার নিয়ে আর একটা কাস্টমারকে বলবে যে ওখান থেকে ভালো গাড়ি কম দামে পেয়েছে, একদম একদম।
একদম রেফার করে করবে। চলো তাহলে রূপম দা, আজকে তো আমরা মানে স্টক এত ছিল, স্টকে শেষ করতে পারবো না এসএস অটোমোবাইলে,
আজকের এটা দেখা হলো, আবার নতুন বছরের আগে আবার সঞ্জিতাকে বলবো আসতে, এর থেকে আরো প্রচুর পরিমাণে স্টক দেখা, এই ডবল গাড়ির পরে নেক্সট ভিডিওতে দেখানো হবে, একদম একদম।
একদম ধামাকা স্টক নিয়ে একদম।
এবং আজ অফার, অফার বলতে এটাই, প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট তো কম্পালসারি দেওয়া হচ্ছেই, এবং তাছাড়াও আমি বলবো সঞ্জিতাকে একটু ভিতরে যেতে কি কি অফার দেবো সেটা ভিডিওতে দেখিয়েও দেবো একদম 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 একদম।
ও ভিতরে কি দেখিয়ে দেবে? চলো ভিতরে। রূপম দা আজকে বলছিল অফার মানে দেখাবে।
ভিতরে গিয়ে দেখালাম। অফার বলতে অফার যেটা দেবো, হেলমেট তো এখানে ওপারে রাখা আছে, হেলমেট এক পিস স্টকে আছে দেখিয়ে দিই। কাটা হেলমেট খুব দারুণ কন্ডিশন, আইএসআই মার্কা হেলমেট আছে, ঠিক আছে।
একদম
যে গাড়ি কিনছে একটা করে হেলমেট পাচ্ছে, এবং তাছাড়াও পাচ্ছে একটা করে দোকানের নাম এবং দোকানের অ্যাড্রেস এবং আমাদের ফোন নাম্বার দিয়ে সুন্দর সুন্দর চাবি রিং নানা রকম কালারে আছে, যে কাস্টমার যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবে।
চাবি রিং, একদম।
অফার অফার অফার, আজ এটাও অফার থাকছে, এটা থাকছে গাড়ির চাপা দেওয়া কভার, ঠিক আছে।
আচ্ছা সবার কভার,
বর্ষাকালে যেমন অফার দিয়েছি এবং শীতকালেও দিতে হবে, কুয়াশা পড়ছে, যাদের গাড়ি বাইরে থাকে সেই সব লোকেদের জন্য একদম ঝাক্কাস কন্ডিশনে কভার আছে।
একদম একদম,
যে গাড়িতে সব তো করে রাখা আছে, তবু কাস্টমারের মনে হচ্ছে যে আমি দাদা একটু সাজিয়ে দাও, সুন্দর সুন্দর সিট কভার রাখা আছে, যেটা বলবে সেটা লাগিয়ে দেবো, একদম নতুন করে সাজিয়ে সার্ভিস করে গাড়ি রেডি করে ছাড়া হবে, ঠিক আছে।
মানে নতুন নতুন ফিল পাওয়ার জন্য এটা
নতুন নতুন সিট কভার যেটা পছন্দ বলবে কাস্টমার সেটাই লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
একদম সেটাই দিয়ে দেওয়া হবে। মানে অনেকে অফার তো মুখে বলে, আজকের অফার দেখিয়ে দিচ্ছে কি কি দেওয়া আছে।
একদম একদম ওপেন দেখিয়ে দিলাম, এই জিনিসগুলোই দেবো একদম, ঠিক আছে।
একদম
আচ্ছা, ভিডিওটা এখানে শেষ হওয়ার আগে অ্যাড্রেসটা একবার পার্টিকুলার বলে দিই, এখনো বলা হয়নি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অফার নিতে গেলে অ্যাড্রেস জানতে হবে,
আচ্ছা, এটা আসতে হবে মথুরাপুর, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা যারা দেখছেন দূর থেকে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, আগে আমাদের শিয়ালদা আসতে হবে, ঠিক আছে। বাইরে থেকে বারবার ফোন করলে হবে না, সকালে ফোন করুন, সকাল নটা থেকে রাত নটা অবধি ফোন করুন। তারপরে রাত্রিবেলা ফোন না করলে খুবই ভালো হয়, প্রত্যেকের বাড়ির একটা ব্যবস্থা থাকে, বাড়ির সুবিধা অসুবিধা ব্যাপার আছে। নটা সকাল নটা থেকে রাত নটা অবধি ফোন করুন, যে সমস্যা হবে, যে গাড়ির ছবি লাগবে, যে গাড়ির কাগজ দেখাতে বলবেন, পুরো অনলাইনে ছবি পাঠিয়ে দেবো কাগজের। যদি মনে হয় অনলাইনে বুকিং করবেন, অনলাইনে বুকিং করবেন। যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, ঠিক আছে, অনলাইনে বুকিং করলে যে ডিসকাউন্টগুলো যে গাড়িতে বলেছি সে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অনলাইনে বুকিং করলে, ঠিক আছে।
সেম টু সেম থাকবে।
আচ্ছা, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের সঞ্জিত ভাইয়ের ভিডিওকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রেখো। আমাদের এবছরে আবার নতুন ধামাকাদার লাস্ট ভিডিও একটা ছাড়বই, ঠিক আছে। এটা দেখতে হলে দাদা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে দেখা হবে, আবার পরে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, safe drive, save life.
Save life, bye bye.